আচ্ছালাম আলাইকুম শুওয়ের চলে আসলাম র্যাবেন্টের থেকে পাকিস্তানি ইনএজ পায়েড কিছু আজকে কটন টুপিস দেখাবো শ্যওর একদম চোখ জোরানো কিছু ডিজাইন আছে দেখতে পাচ্ছেন গর্জাস কাজের ভিতরে থাকবে মাত্র ৫৫০ টাকা মানে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত ড্রেস থাকবে আজকে তাই না শ্যোয়ার শ্রুতি দেখাচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমরা কাজ করা এটা সিলিপ্সে কাজ পাবেন কটনের ভিতর এটা হচ্ছে প্যানেলটা আর এইটা হচ্ছে এটার প্যান্ট আপ প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো রং কষের গ্যারান্টি পাচ্ছেন বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এক সেট নিলে হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা একটা কালার পাঁচশো টাকা আচ্ছা এটা একটা কালার থাকবে পাঁচশো পঞ্চাশ প্রচুর ডিজাইন দেখাবো আজকে কালার দেখাবো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে ঠিক আছে এটা একটা কালার থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো লাখনৌর ভিতরে নতুন একটা কর্সেট এটাও কটন এর ভিতরে চলে আসছে এটা হবে প্যান্টটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশের আজকে প্রচুর ডিজাইন দেখাবো কালার দেখাবো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মাত্র দুই তিন হাজার টাকার পুঁজোনে ব্যবসা শুরু করতে পারবেন ঠিক আছে আপনারা চাইলে এক পিস ও পাইকের দামে পেয়ে যাবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা একটা কালার থাকবে এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা ভিওয়ার্স এখন দেখাবো হিট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জা সেটা কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন পাকিস্তানি ভার্সনের ভিতরে পাচ্ছেন প্যান্টটা থাকবে নিমকি ডিজাইন করা প্রাইস থাকবে সেট পাঁচশো পঞ্চাশ টাকায় আচ্ছা কালার গুলো দেখাচ্ছি প্রায় দশ বারোটা কালার মানে এক ডজন কালার আসছে তাই না এটার ভিতরে ডজন কালার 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 পেয়ে যাচ্ছেন এটা একটা থাকবে খুব চমৎকার কম্বিনেশন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর ঠিক আছে এটা একটা কালার প্রাইস থাকবে সেম যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটা নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে এটা একটা কালার এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ এটার ভিতর এটা একটা কালার থাকবে খুব চমৎকার কালার কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটাও পাঁচশো পঞ্চাশ এটার ভিতর এই কালারটা কিন্তু হিট একটা কালার এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ঠিক আছে আর বিশেষ করে সাদা কালোর যে ব্যাপারটা এটা সবাই খুব পছন্দ করে এটাও থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন সম্পূর্ণ কাজ করা হাতায় কাজ করা থাকবে খুবই চমৎকার এটা ডিজাইন থাকবে এইটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে ওকে কালার গুলো দেখাচ্ছে এটা একদম হিট একটা ডিজাইন মানে আজকে অফারে দিয়ে দিচ্ছে পাঁচশো টাকায় এটা কিন্তু আগে ছিল পাঁচশো পঞ্চাশ বাট আজকে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকায় সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনেদের নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে পাঁচশো টাকা এটার ভিতর এই কালারটা দেখেন এটা হিট একটা কালার কিন্তু সবগুলো কালারই কিন্তু চমৎকার এটা একটা কালার পাঁচশো টাকা আচ্ছা খুব সুন্দর একটা ডিজাইন রাখা আছে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা হাতায় হচ্ছে কাজ করা থাকবে এটাও কটন ফেব্রিক ভিতর ভিতরে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে পাঁচশো টাকায় কালার আছে প্রায় আটটার মতো এটা অনেক কালার দেখতে পাচ্ছেন এটা একটা কালার এটা হিট একটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে প্রাইস থাকবে सेम 500 টাকা মাত্র 500 টাকা করে এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ওকে 500 টাকা আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এর সম্পূর্ণ এখানে কাজ করা এটা কিন্তু হচ্ছে লখনউ ডিজাইনের ভিতরে পাচ্ছেন অরিজিনাল চ্যানেল ল্যান্ড ফেব্রিক আর বিশেষ করে এটা প্লাজো কাটটা দেখেন প্লাজোটা সম্পূর্ণ কাজ করা থাকবে প্রাইস থাকবে 650 টাকা কালার আছে আচ্ছা এটা দেখেন গায়ে হলুদের জন্য বেস্ট একটা ডিজাইন ছয়শো পঞ্চাশ কালার আছে থেকে বডি সাইজ পর্যন্ত আপনারা পড়তে পারবেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর ঠিক আছে এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার দেন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা এটা হচ্ছে লাক্স কালার এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ আর এটার ভিতর এটা একটা কালার থাকবে আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো এটা হাতাটা স্মোকি করা পাচ্ছেন পুরো নেক পোশনে কাজ করা এটার সেট থাকবে মাত্র চারশো টাকা এটা হচ্ছে প্যান্টটা এটা কটন এর ভিতরে আটত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ কালার আছে এটা একটা কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা ঠিক আছে যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমোচ হোয়াটসঅ্যাপ আছে এটা একটা কালার থাকবে মিষ্টি কালার প্রাইস থাকবে চারশো টাকা এটার ভিতর এটা একটা কালার এটাও চারশো টাকা এটা একটা কালার প্রাইস থাকবে সেম ঠিক আছে এটা হচ্ছে লাস্ট অন কালার চারশো টাকা ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন রাব্যান্ড প্রাইজ অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাপ